আমাদের দাসগ্রাম ড্রাগন অ্যাগ্রো ফার্মে আমরা আজকে স্প্রে দেওয়ার কাজ চলছে এবং আরও কিছু কাজ করতেছি এবং আগামী কয়েকদিনে আরও বেশ কিছু কাজ করব এবং আমরা বিগত কয়েকদিনে আরও কিছু কাজ করেছি, সেগুলো সবই আজকে আপডেটে থাকবে। আশা করি আপনারা সবাই আমাদের সঙ্গে থাকবেন। সুপ্রিয় ড্রাগন প্রেমী কৃষিপ্রেমী দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শুরু করছি। শুরুতে প্রথমে বলেছি যে আমি রয়েছি আমাদের দাসগ্রাম ড্রাগন অ্যাগ্রো ফার্মে। তো এখানে দেখেন স্প্রে দেওয়ার কাজ চলছে। আজকে মার্চ মাসের 4 তারিখ 2025 সাল। আমরা এই দাসগ্রাম ড্রাগন অ্যাগ্রো ফার্মে আমরা কপার অক্সিক্লোরাইড এটা স্প্রে দিচ্ছি। শুধু কপার অক্সিক্লোরাইড প্রতি লিটারে 1.5 গ্রাম হারে আমরা এই স্প্রেটা দিয়ে দিচ্ছি। তো এছাড়া আমরা আরেকটি কাজ করেছি এর আগে, আমরা দুপুরের আমরা এখানে ঘাস মারা অর্থাৎ গাইকো ফসফেট এবং প্যারাকোয়াড এই দুইটা আগাছানাশক একসঙ্গে মিশিয়ে আমরা ঘাস মারাটা দিয়ে দিয়েছি। ঘাসগুলো পড়ে যাবে। এরপরে আমরা ভিতরে সারের ভিতরে যে ঘাসগুলো থাকবে ওইগুলো আমরা আগাছা দিয়ে উঠায় দেব। এরপরে আমরা জৈব সার দেবো। আমাদের রাসায়নিক সারের যে মাল্টিডোজ, এটা মোটামুটি আমরা 2-3 ভাগে ভাগ করে মোটামুটি সেটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা বিগত কয়েকদিন আগে অর্থাৎ অমাবস্যাকে টার্গেট করে 28 তারিখে, চাঁদের 28 তারিখে আমরা স্প্রে দিয়েছি। 28 এবং 29 তারিখে আমাদের সমস্ত বাগানগুলোতে আমরা স্প্রে দিয়েছি। তো আপনারা জানেন আমি চাঁদের পূর্ণিমা এবং অমাবস্যাকে টার্গেট করে অ্যামাটিন ব্যানজেট গ্রুপের যে কীটনাশক আছে অর্থাৎ লেদা পোকা দমনে এটা দিয়ে থাকি। এর সাথে আমি অবশ্যই অন্যান্য কিছু কীটনাশক এবং ছত্রাকনাশকও দেই। তো সেটা আমরা অমাবস্যা 28 অমাবস্যাতে আমরা অমাবস্যায় আমরা আমাদের সব বাগানগুলোতে ওইগুলো আমরা দিয়ে দিছি। তো এই তো বিগত দিন আর বর্তমান কাজের অবস্থা। বর্তমান আরেকটি কাজ করতেছি যে ছোট ছোট যে কুশি আছে, এখন এই কুশিগুলো আমরা ছোট অবস্থায় কেটে দিচ্ছি। জানেন যে এপ্রিল মাস পড়ে গেছে, অলরেডি মার্চে কিছু ফুলের কুড়ি দেখা গেছে, আমরা আরেকটা ভিডিওতে দেখাবো। তো এরপরে সামনে প্রচুর হিউজ পরিমাণে ইনশাল্লাহ যদি একটু বৃষ্টি হয় এক পশলা হিউজ পরিমাণে ড্রাগনের কুড়ি চলে আসবে প্রত্যেকের বাগানে। এই জন্য আমাদের এই কাজটা চলতেছে যে নতুন কুশি আর কোনোভাবেই রাখা যাবে না, ছোটো অবস্থায় এখন আমরা কেটে দেবো। এই কাজটা চলমান থাকবে। আর আগাছা পরিষ্কার দেবো, জৈব সারটা দিয়ে দেবো। এই তো মোটামুটি অবস্থা। আর ফ্লোরা স্প্রে দেওয়ার পরিকল্পনা রয়েছে। ফ্লোরা যদি একবার এখন পর্যন্ত দেওয়া হয়নি তো ইনশাল্লাহ আগামীকালকে হয়তো আমরা ফ্লোরাটাও স্প্রে দিয়ে দেবো এই বাগানে। তাহলে দর্শক, বিগত অমাবস্যা থেকে শুরু করে আজকে এই যে এই কয়দিন যে যে কার্যক্রম আমরা করেছি এবং করছি এবং করব, এসবগুলো আপনাদের সামনে আমরা তুলে ধরলাম। তো আশা করি যদি আপনাদের কিছুটা উপকার লাগে তাহলে এই ভিডিওটা আমার সার্থক হবে।
আর একটি ভিডিওতে আমরা দেখাবো যে ড্রাগনের কোন কোন জাতগুলোতে বেশি কুড়ি আসছে বাণিজ্যিক, আর কোন কোন জাতগুলোতে কম আসছে, সেটা নিয়ে একটা ভিডিও করব। আশা করি সঙ্গে থাকবেন। এই ভিডিওর থেকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।